আমরা যখন কোনো বিদেশি শক্তির বিরুদ্ধে যুদ্ধের কথা বলি বলি কারণ তারা আক্রমণ করতেছে, আক্রমণ করার জন্য আসতেছে। আমরা তিপ্পান্ন বছর ভুগেছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের অত্যাচার, ঠিক না? আমাদের এই বাংলাদেশের যত অশান্তি, সব অশান্তির ভাইরাসটা জন্ম হয় দিল্লিতে। বাংলাদেশের যত অশান্তি, এই অশান্তির ভাইরাস জন্ম হয় কোথায়? দিল্লি থেকে। আস্তে আস্তে ওরা বাংলাদেশের দিকে সাপ্লাই করে, ঠিক না? ওই কারণে বাধ্য হয়ে আমরা চিৎকার দেই, স্লোগান দেই বা যুদ্ধের কথা বলি। কিন্তু দরকার কি আছে ভাই? তোমরা তো মানব ভাই আমাদের, মানব বোন আমাদের, ঠিক না? তোমরা শান্তি মতে থাকো না, তোমরা তোমরা ইসলাম কবুল করে ফেলো, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা একটা পড়ে তোমাদের স্রষ্টাকে তোমরা মাবুদ মেনে ইবাদত বন্দেগী শুরু করে দাও, আমরা তোমাদের ভাই হয়ে গেলাম পুরোপুরি, ঠিক না? ইসলাম কি যুদ্ধ চায়? আমরা যে বাংলাদেশে স্লোগান দিই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, চাই কথাটা ঠিক না। কারণ হাদিস আমি আরো এক মাহফিলে বলেছিলাম, নবীজি বলেছেন লা তাতামান্নাউ লিকা আল আদু, দুশমনের মুখোমুখি হওয়ার আকাঙ্ক্ষা কখনো করো না। সাল্লাল্লাহু আল আফিয়া, আল্লাহর কাছে নিরাপত্তা চাও। আল্লাহর কাছে কি চাও? যুদ্ধ প্রথমে প্রথমে খুব ভালো লাগে, পরে যখন আহত নিহত, ঠ্যাং নাই, পা নাই, চোখ নাই, বাবা শহীদ হয়ে গেছে, মা মরে গেছে, ভাই বোন নাই, চতুর্দিকে চাচা নাই, জ্যাঠা নাই, আহারে সব লাশ আর লাশ, তখন আর কেউ যুদ্ধ করতে চায় না। বুখারী শরীফে আরবদের একটা কবিতা আছে, যুদ্ধের কবিতা, কয় আল হারবু আউওয়ালা মা তাকুনু ফাতিয়াতান তাসা বিজিনাতিহা লিকুল্লি জাহুলি। যুদ্ধ বিগ্রহ প্রথমে যেন একটা সুন্দরী তরুণী, এই তরুণীর রূপ দেখার জন্য সব জাহেল জোয়ালা হুমড়ি খেয়ে পড়ে। হ্যাঁ, যুদ্ধ লাগলে দেখেন না আমার কি কম আছে নাকি, হ্যাঁ সবাই হুমকি ধমকি দেয়, নিজের বন্দুকের নল বের করে, ঠিক না, ট্যাঙ্ক দেখায়, প্রথমে সবাই লাগে। হাত্তা ইযাস্তালাত ওয়া শাব্বাত রামুহা ওয়াল্লাত আজুজান গায়রা যাত হালিলি। যুদ্ধ যখন সঙ্গীন পর্যায়ে চলে যায়, হাজার হাজার লাখ লাখ লাশ পড়ে যায়, আহত নিহতের দেশ গ্রাম গঞ্জ ঘরে ঘরে কারবালা মাতম শুরু হয়ে যায়, তখন এই যুদ্ধ হয়ে যায় এমন বুড়ি, এমন অশীতিপর বৃদ্ধা, এই বৃদ্ধার দিকে, বৃদ্ধা তো সিনেমায় নাচতে যায়, কেউ দেখতে যায় না, ঠিক না বে ঠিক?
যুদ্ধটা এরকমই। অতএব যুদ্ধের পরিণতি যেহেতু হাজার হাজার লাখ লাখ মানুষের কান্না, এই জন্য কোন নবী যুদ্ধ চান নাই। আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছেন, লা তাতামান্নাউ লিকা আল আদু, দুশমনের মুখোমুখি হওয়ার আকাঙ্ক্ষা কখনো করো না, বরং কি চাও? আল্লাহর কাছে কি চাও? সাল্লাল্লাহু আলাইহি, নিরাপত্তা চাও। কিন্তু তারপরেও তো যুদ্ধ হয় না, না হয়? তুমি হলো ডিফেন্সিভ। যুদ্ধ যখন গায়ের উপরে এসে পড়বে, মাথার উপরে এসে পড়বে, তখন আল্লাহকে সাথে নিয়ে সর্বশক্তি দিয়ে রুখে দেবে, সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বে। ঠিক না? তাকবীর দাও, তাকবীর। এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিমান হাতিয়ার হলো তাকবীর, সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হলো তাকবীর, সবচেয়ে ভয়ঙ্কর ট্যাঙ্ক হলো তাকবীর, সবচেয়ে ভয়ানক উইপন্স হলো কি? তাকবীর। কথাই সবচেয়ে বড়। আল্লাহ তাআলা কথা দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করেন। কোন একটা কথাই তো মহাবিশ্ব সৃষ্টি হয়েছে কি দিয়ে? রড, ইট, সিমেন্ট এগুলি দিয়ে? কি দিয়ে? কথা। ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। যখন তিনি কোনো কাজ করতে চান শুধু বলে দেন হও, সাথে সাথে সেটা হয়ে যায়। এই জন্য কথার চেয়ে শক্তিশালী আল্লাহর মহাবিশ্বের কিছু নাই। এখানে সুবহানাল্লাহ বলেন, কি পাওয়ার, সাথে সাথে জান্নাতে গিয়ে এত বড় একটা বৃক্ষে পরিণত হয়, একশো বছর দ্রুতগামী ঘোড়া দৌড়ালেও সেই গাছের ছায়া শেষ হবে না। কথার ক্ষমতা কি, কথার পাওয়ার কি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে পড়ে একটা কথা বলেছিলেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সাথে সাথে আকাশের কমান্ডে নমরুদের ওই আগুন, যে আগুনের উপর দিয়ে পাখি উড়ে গেলে পড়ে যেত, জ্বলে পড়ে, সেই আগুন গলে গুলজার হয়ে গেল, ফুল বাগান হয়ে গেল। ঠিক না কি? কথার পাওয়ার কি? এক যুদ্ধে নবীজির সৈনিকরা পরাজয়ের মুখোমুখি পড়ে গেছে, জিতে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। হঠাৎ সবাই বলে ফেলল, ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
আল্লাহু আকবার, হাসবুনাল্লাহ, আল্লাহ is sufficient for us, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট। আর কত না উত্তম কর্মবিধায়ক তিনি। বলার সাথে সাথে কি হয়ে গেল? যুদ্ধের পাল্লা পাল্টে গেল। ফানকলাবু বিনিমা, তারা আল্লাহর নেয়ামত বিজয় নিয়ে ফেরত আসলো।
আল্লাহু আকবার।
উনিশশো সাতচল্লিশের আগে হিন্দু মুসলিম রায়ট চলছে। একটা গ্রামে মুসলমান আছে তিরিশ চল্লিশ জন, তাদেরকে হামলা করতে আসতেছে হাজার হাজার হিন্দু। তখন রায়ট ছিল হিন্দু মুসলমানে। তো একটা খাল আছে ওই গ্রামের সামনে। এখন যে তিরিশ চল্লিশ জন মুসলিম ছিল, ওরা এই পার থেকে ওদের দেখে ভাবলো যে আমরা তিরিশ চল্লিশ জন, আহারে বউ বেটি বাচ্চা কিছু তো রক্ষা হবে না, সব জবাই করে ফেলবে। ওরা দিছেন একটা তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, যখন চিৎকার দিছে, ওরা যখন নৌকা দিয়ে আসতেছিল, তাকবীরের চোটে নৌকা উল্টে সব ওই খালের মধ্যে। এটা চাক্ষুষ ঘটনা, প্রত্যক্ষদর্শীরা বলছে। যখন তাকবীরের চোটে নৌকা উল্টে গেছে, তখন ওরা এমন ভয় পাইল যে এরা দিল কি তাকবীর, আর নৌকা উল্টে এভাবে পড়ে গেল, এখানে তো যাওয়া যাবে না। হাজার হাজার আক্রমণকারী নৌকার দুর্গতি দেখে ওই পার থেকে চলে গেছে। আল্লাহু আকবার। আর শাহজালালের তাকবীরের ইতিহাস জানেন না? গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙে গেছে না? রাজপ্রাসাদ ভেঙে গেছে না? লিল্লাহি তাকবীর, তাকবীর। কথা যেহেতু কথা দিয়ে মহাবিশ্ব তৈরি, কথা দিয়ে হামলা চালাবো আগে আমরা। আমাদের প্রথম আক্রমণ কি দিয়া? মুসলিমদের সকল যুদ্ধ শুরু হয় কি দিয়া? লিল্লাহে তাকবীর। আরশ পর্যন্ত আওয়াজটা পৌঁছাই দাও না। কই মুরব্বী উঠেন তো, লিল্লাহে তাকবীর। বসো।
হ্যাঁ, আছে।
তিনজন সাহাবী নবীজির তিনজন সাহাবীকে রোমানরা বন্দী করেছিল। ইতিহাস সারা কোরআনে ইতিহাস আছে না নাই? এজন্য ওয়াজে ইতিহাস আনতে হয়। রোমান নবীজির সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র তিন সাহাবীকে রোমানরা বন্দী করলো। ওরা বলল যে মুহাম্মদের ছাত্রদেরকে কিছু করা যায় না, কোনো কিছু দিয়ে আপোষ মানানো যায় না, কোন লোভের সামনে এদেরকে পরাস্ত করা যায় না। দেখি এবার কদ্দূর এরা টিকে থাকে। তখন ওদের তিনজনকে একটা ঘরে বন্দি করে দিল, খাবার দিছে শুকুরের মাংস আর পানি দিছে মদ, আর কিছু নেই। তিন দিন পরে দরজা খুললো, দেখলো যে ওই মদ মদের জায়গায় আছে, শুকুরের গোস্ত শুকুরের গোস্ত জায়গাতে আছে, কিচ্ছু ধরে নাই। এরা বুঝলো ওরে সর্বনাশ, কি দাঁতের তৈরি যে এরা, পারা যাবে না। তখন দ্বিতীয় আক্রমণ করলো কি, তন্নি তরুণী তিনটা মেয়েকে অর্ধ উলঙ্গ করে ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিছে। আর সাহাবীরা শুরু করছে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাকবীরের চোটে গোটা রোমান সেনা ক্যাম্প থরথর করে ভূমিকম্পে কাঁপতে শুরু করলো। এমন ভূমিকম্প শুরু হলো, ওরা চিন্তা করলো যে এটা তো কিছুক্ষণ পরে সব ভেঙে চুরমার হয়ে যাবে। দৌড়ে গিয়ে দরজা খুলে তাদেরকে বের করে দিয়েছে। তাকবীর। এটা রোমান যুদ্ধে বহু সেনা ব্যারাক, সেনা ক্যাম্প গুঁড়িয়ে দিয়েছে সাহাবীরা তাকবীর দিয়ে। এবং সহিহ মুসলিমের যে হাদিসটি, তুরস্কের ইস্তাম্বুল ইমাম মাহাদির বাহিনী যে দখল করবেন, এখন তো যদিও আরদোগান তুরস্ক চালায়, কিন্তু উনি তো এখনো ইসলামকে আইন হিসেবে ওখানে আনতে পারেন নাই। সেকুলারিজম গোটা ইউরোপ, আমেরিকা তুরস্ককে চতুর্দিক থেকে ঘেরাও করে রেখেছে। এই জন্য সে অনেক দূরে গিয়েছে, কিন্তু তারপরেও তো ইসলামকে তো আনতে পারতেছেন না। তো ইমাম মাহাদির বাহিনী এসে ওই কাজটা করে ফেলবে, ওনারা ইস্তাম্বুল দখল করবে। তো সেখানে আছে ফালাম ইয়ারমু বিসাহমিন ওয়ালাম ইউকাতিলু বিসিলাহ, ওরা যে যুদ্ধ করে ইস্তাম্বুল রাজধানী জয় করবে, একটা তীরও ছড়বে না, কোনো হাতিয়ার ব্যবহার করবে না। ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এক তাকবীর দিবে, তাকবীরের ছোটে শহর রক্ষা প্রাচীর এক পাশ ভেঙ্গে মাটির সাথে মিশে যাবে। আবার তাকবীর দেবে। এত তুরস্কের ইস্তাম্বুল নগরী সুলতান মোহাম্মদ ফাতেহের আগে কেউ জয় করতে পারেনি, এত সুরক্ষা প্রাচীর এটার মজবুত, অথচ তাকবীরের সামনে এটা কি চুরমার হয়ে যাবে। তিন তাকবীরে তিন দিকের যখন প্রাচীর ভেঙে যাবে, চতুর্থ তাকবীরে তারা ঢুকে যাবে শহরের ভিতরে, জয় হয়ে যাবে। আল্লাহু আকবার। আমাদের সৌভাগ্য যে আমরা সেই যুগে এসে পড়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমার সময় তো শেষ ভাইরা, আমি চাই আল্লাহর শেষ এক মিনিট তাকবীর দিয়ে কাটাবেন। তো ভারত থেকে ওরা দেখুক আমাদের মুরব্বীর ক্ষমতাটা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জজবা এসে মাশাআল্লাহ, মুখস্থ নাই, দিতেছে দিতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই পল্লী গ্রাম অজপাড়া গ্রামে আপনারা দেখেছে, আপনাদেরকে সারা বাংলাদেশে সারা পৃথিবীর মানুষেরা এখানে বহু বহু ক্যামেরা আপনাদের এই আওয়াজ, এই চিৎকার একেবারে মহাশূন্যে ভাসিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আল বারাকাতু মাল আকাবের, বরকত থাকে বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের সাথে। আল্লাহু আকবার। কাব্বির, নবীজি বলতেন ছোটরা তোমরা শেখো, বড়রা আপনারা আগান, আপনারা বলেন। বড়দেরকে বলতে হয়, ছোটরা দেখে শিখতে হয়, ঠিক না? তো আমাদের এই ধর্মটা হলো বড়দের সম্মানের ধর্ম, ছোটদের স্নেহের ধর্ম। মাল্লাম ইউয়াক্কির কাবীরানা ওয়ালাম ইয়ারহাম সগীরানা ফালাইসা মিন্না। যে আমার উম্মতের বয়োজ্যেষ্ঠদেরকে শ্রদ্ধা করে না আর বয়কনিষ্ঠ ছোটদেরকে স্নেহ করে না, সে আমার উম্মত না। তো আলহামদুলিল্লাহ, আমরা চাই আমাদের মুরব্বীরা এগিয়ে আসবেন। মুরব্বীদের গরমি দেখে ঠান্ডা যুবকরাও আগুন হয়ে যাবে ইনশাআল্লাহ। আগুনের ফুল কিরায় সজড় হই দাবানল জ্বালবার মন্ত্রে, বজ্রের হুঙ্কারে আঘাত হানি মানুষের মন গড়াতন্ত্রে, জুলুমের মন গড়াতন্ত্রে। ঠিক নয় কি? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
জড়ানো অনেকেরই আমার সেই সব স্বজনরা এবং অনেক সমপাঠী বিদ্যালয়ে যারা একসাথে আমরা জ্ঞানের আলো, আলোর কণিকা আহরণ করেছি, তারা এই অঞ্চলের মুরব্বিয়ানে কেরাম এবং সর্বস্তরের মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দিকে মোতাওয়াজ্জে হচ্ছি, তার অভিমুখী হচ্ছি, অন্তর্জগতে তাকে স্মরণ করছি, তার দেয়া জিহ্বা দিয়ে তাকে ডাকছি। এই পৃথিবীর ক্ষণস্থায়ী সামান্য জীবন নিয়ে আমরা এখানে এসেছি অনন্তকালের পাথেয় সংগ্রহের জন্য। আল্লাহ বলেন, ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। পাথেয় সংগ্রহ করো, এই পৃথিবী তোমার অনন্ত লোকের, আখিরাতের, হেয়ার আফটারের পাথেয়। সেই জীবনে কোথায় থাকবে, সে ঘরবাড়ি নির্মাণের জায়গা এই পৃথিবী। সেই পৃথিবীতে কি খাবে, সে খাবার সংগ্রহের জায়গা এই পৃথিবী। ওই অনন্ত লোকে কি পান করবে, সেই নদী নালা ঝর্ণা ধারা তৈরি করার জন্য জায়গা এই পৃথিবী। সেখানে কি ধরনের বিল্ডিং নির্মাণ করবে, সেই নির্মাণের সামগ্রী সোনারূপা সংগ্রহের ব্রিকফিল্ড এই পৃথিবী। জাহান্নাম থেকে বাঁচতে হবে, আগুন থেকে বাঁচতে হবে, ফায়ার থেকে বাঁচতে হবে। সেই বাঁচার সকল সামগ্রী নেয়ার জায়গা এই পৃথিবী। এখান থেকে বাঁচার আয়োজন করে না গেলে সেখানে বাঁচার কোনো উপায় নেই। প্রিয় বন্ধুরা, এই বশিকপুর এই স্কুলে আমি এক বছর পড়েছিলাম, গঙ্গাশিবপুর প্রাইমারি স্কুলে। এই মাঠে আমরা
খেলাধুলা করছি।
খেলাধুলা করেছি, জাতীয় সঙ্গীত, তখন পাকিস্তান ছিল, সেই জাতীয় সঙ্গীত আমরা পড়েছি। এখানে একজনের কথা খুব মনে পড়ে, গামা নামে, আমরা গামা বলতাম, মারা গেছেন, সিরাজ মনে হয় খুব হেলদি ছিল।
সিরাজ সিরাজ
এই যে আমার এক বন্ধু মনে হয়, উনিও
একত্রে
একত্রে ছাত্র ছিলাম এই স্কুলে সম্ভবত।
হ্যাঁ।
অনেকে আছেন হয়তো আমার সামনে আপনারা আছেন, একটু টাইম ট্রাভেলস করে সময়ের পেছনের দিকে গিয়ে দেখলাম এই ছোট্ট প্রাইমারি স্কুলকে, স্যারদের কথা মনে পড়ে, অঙ্ক কিভাবে একজন করাতেন, সেকেন্ড মাস্টার একজন ছিলেন কিভাবে পেটাতেন,
জিংলা দিয়ে।
এগুলি সব মনে পড়ে। যাই হোক, আল্লাহ তাদের সবাইকে জান্নাত নসিব করুন, দোয়া করি।
আমিন।
আনা আব্দুমান আল্লামানি হারফান, যে আমাকে একটি অক্ষর শিখিয়েছে সে আমি তার গোলাম। আনা আব্দুমান আল্লামানি হারফান, একটি হরফ, একটি বর্ণ যে আমাকে শিখিয়েছে আমি তার একজন সেবক। এটাই ইসলামের শিক্ষা। প্রিয় ভাইয়েরা, আমি সূরা নাহলের ষোলো ছাব্বিশ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ বলেছেন, قد مكر الذين من قبلهم, এদের আগে এই যুগে যারা আমার বিরুদ্ধে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, এদের আগে অনেক ষড়যন্ত্র আমার বিরুদ্ধে হয়েছিল। আল্লাহ বলছেন, কার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল? আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র মানে কি? আল্লাহকে সেজদা না করে বটগাছকে সেজদা করা, এটা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র। আল্লাহকে সেজদা না দিয়ে লাত মানাত উজ্জাকে সেজদা করা, এটা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র। স্কুলের হেডমাস্টারকে না মেনে ওনাকে চেয়ার থেকে বের করে দিয়ে ওই জায়গায় যদি পিয়ন বসে যায়, এটা হেডমাস্টারের মেহমানদারি না তার বিরুদ্ধে ষড়যন্ত্র? তেমনি এই বিশ্ব, এই মহাবিশ্ব, এর গ্যালাক্সি ছায়াপথ থেকে শুরু করে এক একটি ধূলি কণা, ইলেকট্রন, নিউট্রন, প্রোটন, অণু, পরমাণুর চেয়েও আরো ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণিকা পর্যন্ত কার মালিকানাধীন? কার? আরো জোরে, কার? আল্লাহ। নাকি বঙ্গবন্ধুর? কার? নাকি আমেরিকার, জাতিসংঘের, নাকি আমাদের পার্শ্ববর্তী যারা আছে ওদের? কার এগুলি? আল্লাহু আকবার। লা ইয়ামলিকুনা মিসকালা যাররাহ, আল্লাহ ছাড়া যারা আছে এক যাররারও কারো মালিকানা নাই। মালিকানা কার? আল্লাহ। প্রিয় ভাইরা, তো সেজদার মালিক কে? আল্লাহ। এই কপালের মালিক কে? এই হাতগুলির মালিক কে? সেজদা দিতে দুটো হাঁটু লাগে, হাঁটুর মালিক কে? দুটো পাও ব্যবহার করতে হয়, পায়ের মালিক কে? আল্লাহ। অতএব সেজদা পাওয়ার কার অধিকার কার? সুবহানাল্লাহ। তাহলে যারা মূর্তিকে সেজদা দেয় তারা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্রকারী। যারা লাত মানাত উজ্জা পূজারী, যারা গণেশ নারায়ণ পূজারী, আল্লাহ বলছেন তোরা আমার বিরুদ্ধে, আমার রাজ্যে, আমার সাম্রাজ্যে, আমার মহাবিশ্বে তোরা আমার জায়গায় মূর্তি বসিয়েছিস, আমার জায়গায় লাত মানাত উজ্জা বসিয়ে দিয়েছিস, আমার জায়গায় লক্ষ্মী দেব দেবী কতগুলি নাম সর্বস্ব, ভেতরে কিছুই নেই, এসব কিছু বসিয়ে দিয়েছিস, তোদেরকে আমি জাহান্নামে জ্বালাবো কিয়ামতের দিন, তোদের মাবুদগুলিকে আমি জাহান্নামে জ্বালাবো। ঠিক না? ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ওই জাহান্নামের ফুয়েল, ওই জাহান্নামের জ্বালানি হবে যেই মানুষ মূর্তি পূজা করেছে সেই মানুষ, আর যেই পাথর দিয়ে মূর্তি বানিয়েছে ওই পাথরগুলো আমি ওই জাহান্নামের জ্বালানি বানিয়ে দেব সেদিন। মালিকানা কার?